সকলের সাথে আনন্দ মজার মাধ্যমে একটি ব্যতিক্রম রাত পার করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছিল আমার ভাইয়ের হলুদ সন্ধ্যা। তো আমরা সবাই রেডি হয়ে তৈরি করে করে চলে গেছি। এই জন্য আমরা ফার্স্ট এর থেকে ভিডিও করতে পারিনি, কারণ অনেক বিজি ছিলাম। আমি স্কুল থেকে এসে শুনতে পাইছি যে আমরা যাব, কোনো প্ল্যানই ছিল না যাওয়ার। তো এই জন্য আসার পরে টুকিটাকি আমি চেষ্টা করছি সব টাইপের ভিডিওগুলো ক্যাপচার করার। তো আমরা এখানে ডালাগুলো নিয়ে ওয়েট করতেছিলাম। আর তারপর হচ্ছে আমরা লিফটে করে চলে গেলাম। ওনারা থাকেন হচ্ছে নাইন্থ ফ্লোরে। চলে আসছি সবাই এক একজন এক একটা ডালা নিয়ে। অনেক ভারী ছিল, আমি ফার্স্টে একটা নিয়েছিলাম, বাট এতই ভারী ছিল পরে খালামণির কাছে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এসে আগের দিন হচ্ছে ওনাদের মেহেদি প্রোগ্রাম ছিল, তো এখানে এসে আমি কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম। আর সবাই আসছে, সবাই এখন একসাথে বসে আড্ডা গল্প করতেছিল। দেন হচ্ছে নিচে যেহেতু সেকেন্ড ফ্লোরে অনুষ্ঠানটা হচ্ছিল, তো সবাই নিচে চলে আসছে। একটু পরে এসে দেখি এখানে আমাদের ভাইয়া ভাবি অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও ক্লিক নিতেছে এবং মাশাআল্লাহ ওনাদেরকে অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে আঝা অনেক নতুন নতুন ফ্রেন্ড পেয়ে গেছে আর ওদের সাথে অনেক মজা করতেছিল। নিচ থেকে আমাদের ছবি তোলায় মন না ভরায় আমরা ছাদে চলে আসছি। আর এখানে আগরবাতি নিয়ে ওনারা কিছু অনেক কিউট কিউট ফটো ও ভিডিও ক্লিক নিতেছিল। আর ভিডিও শ্যুট করার আগে এটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, আর যেগুলো অবশিষ্ট ছিল ওইগুলো নিয়ে তারপর আমরা অনেক মজা করতেছিলাম। কিন্তু এগুলোর কোয়ালিটি একটু খারাপ ছিল, এই জন্য জ্বালানোর একটু পরেই সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছিলো। এখানে তনিমাকে বলতেছিল ধরো ধরো, বাট যেহেতু এটা আগুন এই জন্য ধরতে ভয় পাচ্ছিল। আবার শাড়ি পরছে বেচারা, যদি গায়ে লেগে যায় এই জন্যই। তো অনেক ফটো টোটো ক্লিক করে আমরা টায়ার্ড হয়ে এখন প্রায় দশটা বেশি বাজে, তো আমরা খাইতে চলে আসছি। বাটিতে করে যেহেতু খাইতে পারবো না, এই জন্য উপরে চলে আসছি খেতে। আর এখানে আঝা তার মায়ের হাতে খাচ্ছে আর দুষ্টুমি করতেছে। খেয়ে দিয়ে আবার নিচে চলে আসছি। আর এখন হচ্ছে একটু নাচের ইয়া চলতেছে আর কি, গান বাজায় সবাই নিজের মতো নাচতেছে, বাচ্চারা থেকে বড়রা সবাই। অ্যান্ড আমাদের ব্রাইডও অনেক সুন্দর করে নাচতেছে এবং আজকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল ভাবিকে। কোনো একটা প্রোগ্রাম হলে এটাই আসলে মজা যে সবার সাথে একবার বছর অন্তত দেখা হয় এবং সকল প্রকার রিলেটিভদের সাথে দেখা হয়। আর এখানে এক হলুদের অনুষ্ঠান যে কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে, সবাই মিলে কেক কাটতেছিল। আঝা এখানে দুইজনের মাঝখানে অনেক এনজয় করতেছে। আর এখানে এসে সে অনেক বেশি ফ্রেন্ড পেয়ে গেছে, তাদের সাথে তো অনেক মিশে গেছে আঝা। আর এই মোমেন্টগুলো কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল দেখতে। খাওয়া দাওয়া নাচানাচি সব কিছু করতে করতে এখন রাত অলমোস্ট দুইটা বেশি বাজে। আর বেশিরভাগ সবাই চলে গেছে, বাট আমরা কোনো গাড়ি পাইতেছি না, এই জন্য আমরা পিছিয়ে আটকায় গেছি। আর আমার সকালবেলায় ক্লাস আছে, আমার যাইতেই হবে শুক্রবার, এরপর আমার কোচিংয়ের ক্লাস আছে। আর এখন বাজে সকাল সাতটা, তিনটার পরে ঘুমায় আমি সাতটা বাজে উঠে যাইতেছি, খুবই কষ্টকর। তো বিয়ের ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।